মনোনয়ন প্রত্যাশীদের ঐক্যের বার্তা তারেক রহমানের, ফ্যাসিবাদ বিরোধীদের নিয়ে বড় জোট করতে চায় বিএনপি। জোটে না হলে এককভাবে নির্বাচনে যাবে এনসিপি, আসন ভাগাভাগি নিয়ে কারোর সাথে আলোচনা হয়নি দাবি কেন্দ্রীয় নেতাদের। শেষ হচ্ছে জাতীয় ঐকমত্য কমিশনের কাজ, আজ অন্তর্বর্তী সরকারকে জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ জমা দেবেন সদস্যরা। রাজনৈতিক ফায়দা নিতে মেট্রোরেল চালুতে তাড়াহুড়া, নির্মাণ ত্রুটিতে ঘটছে একের পর এক দুর্ঘটনা। কক্সবাজারে বিজিবির ভোজবাজির অভিযান ঘিরে নানা প্রশ্ন, চ্যানেল টোয়েন্টি ফোর অনুসন্ধানে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের সকাল সাতটার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম, আপনাদের সাথে আছি আমি অর্চনা ঐশী। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ঐক্যবদ্ধভাবে দল মনোনীত প্রার্থীকে বিজয়ী করতে নির্দেশনা দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক। রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে দলের মনোনয়ন প্রত্যাশীদের সাথে বৈঠকে তিনি এই নির্দেশনা দেন। যাকে এই দলের চূড়ান্ত প্রার্থী ঘোষণা করা হবে তার পক্ষে কাজ করার আহ্বানও জানান তিনি। অনলাইনে যুক্ত হয়ে তারেক রহমান বরিশাল, খুলনা, সিলেট এবং ঢাকা বিভাগের দলীয় মনোনয়ন প্রত্যাশীদের সাথে মতবিনিময় করেন। এর আগে সোমবার কথা বলেন চট্টগ্রাম, রাজশাহী, সিলেট, রংপুর এবং ময়মনসিংহ বিভাগের মনোনয়ন প্রত্যাশীদের সাথে। বৈঠকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন।
প্রতিটা বিভাগের সম্ভাব্য প্রার্থী যারা, মূলত তাদেরকেই এখানে একটু গুরুত্ব দিয়ে ডাকা হয়েছে।
যুদ্ধ গত সতেরো বছর করেছি, সেই যুদ্ধের যেই সফলতার সেই ফলটা যাতে আমরা ঘরে তোলার জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন।
ধানের শীষের পক্ষে যারা প্রার্থী হবে তাদেরকে জিতিয়ে আনার জন্যে আমাদের দলের সর্বস্তরের নেতাকর্মী, সেটা সর্বোচ্চ স্ট্যান্ডিং কমিটি থেকে শুরু করে একদম ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মী সকলকে ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করে যাব।
নির্বাচন ঘিরে দলীয় প্রার্থীদের সাথে নিয়মিত বৈঠক করছে বিএনপির হাইকমান্ড, যেখানে তৃণমূলে ঐক্য ধরে রাখার বার্তা দেওয়া হচ্ছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানান, নির্বাচনকে কেন্দ্র করে ফ্যাসিবাদ বিরোধীদের নিয়ে বড় জোট করতে চায় বিএনপি।
উনিশশো আটাত্তর সালের সাতাশ অক্টোবর জাতীয়তাবাদী যুবদল প্রতিষ্ঠা করেন বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান। দিবসটিতে দলের প্রতিষ্ঠাতার সমাধিতে শ্রদ্ধা জানাতে যান সংগঠনটির নেতাকর্মীরা। তারা বলেন, নিজেদের ঐক্য ধরে রাখার পাশাপাশি দাবি আদায়ে রাজপথে সোচ্চার থাকবেন তারা।
আমাদের চ্যালেঞ্জ হলো ভোটারদের মন জয় করা, জনগণের সেবা করে, ভোটারদের মন জয় করে, ভোটারদেরকে, ভোটাররা যে কেন্দ্র বিমুখ হয়ে গেছিল যে ভোট দিতে পারবে না, ভোটের উৎসবটাকে ফিরিয়ে নিয়ে আসা হলো যুবদলের এখন চ্যালেঞ্জ।
যে তরুণরা দীর্ঘ সময় ভোট দিতে পারে নাই, ভোটার হওয়ার পরও ভোট দিতে পারে নাই, আমরা তাদের ভোটের জন্য লড়াই করছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তাদের ভোটের জন্য লড়াই করছে। সেই ভোট যেন প্রতিষ্ঠিত হয়, সেই মানুষের ভোটের অধিকার যেন প্রতিষ্ঠিত হয়।
পরে গণমাধ্যমের সাথে কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। জানান, সারা দেশের প্রার্থীদের সাথে দলের হাইকমান্ডের বৈঠকের কথা।
আমরা সমগ্র বাংলাদেশে আসন ভিত্তিক সকল যোগ্য প্রার্থীদের, একাধিক যোগ্য প্রার্থীদের সাথে আমরা কথা বলেছি। এটা তারই প্রক্রিয়ার একটি অংশ। আমরা একই মেসেজ দিতে চাই যাতে আমাদের দলের ভিতরে ঐক্য থাকে, জাতির মধ্যে ঐক্য থাকে।
বিএনপির এই নেতা জানান, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে থাকা দলগুলোকে নিয়ে বৃহৎ জোট করতে চায় তার দল।
যাদের সাথে আমরা যুগপৎ আন্দোলন করেছি এবং অন্যান্য একটা বৃহৎ জোটের জন্য আমরা চিন্তা করছি, সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে যাতে আমরা আগামীতে এই নির্বাচনে বৈতরণী পার হতে পারি। তবে জাতির মধ্যে ঐক্যটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় শক্তি। সেই ঐক্য বজায় রাখার জন্য কেউ যাতে বিভেদের পথে না যায়, সেই মেসেজটা আমরা দিচ্ছি।
তরুণদের রাজনৈতিক ভাবনাকে ধারণ করে বিএনপি এগিয়ে যাবে বলেও জানান সালাউদ্দিন আহমদ।
যুবকদের এবং তারুণ্যের চিন্তা চেতনা নির্ভর, প্রযুক্তি নির্ভর, মেধা নির্ভর বাংলাদেশ বিনির্মাণ হবে, যেই স্বপ্ন আমাদের।
Shahnewaz Bablu, channel twenty four, Dhaka.
এখনও অন্য রাজনৈতিক দলগুলোর সাথে জোট কিংবা আসন সমঝোতার আলোচনায় নেই জাতীয় নাগরিক পার্টি। তবে জাতীয় স্বার্থে জোট নির্ভর রাজনীতিতে অগ্রসরের কথা ভাবছে নতুন এই দলটি। তৃণমূলের প্রার্থিতা যাচাই বাছাই চলছে বলে জানিয়েছেন এনসিপি সদস্য সচিব। আর দলটির মুখ্য সমন্বয়ক বলছেন, রাজনৈতিক দলগুলোর অতীতের দায়মুক্তি না মিললে এককভাবেই নির্বাচন করবে জাতীয় নাগরিক পার্টি।
রাজনীতি এখন নির্বাচনী ট্রেনে। বড় ছোট মাঝারি সব দল নিজেদের মতো করে প্রস্তুতি শুরু করেছে। প্রস্তুতি নিচ্ছে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে জন্ম নেয়া দল জাতীয় নাগরিক পার্টিও। দলটি এরই মধ্যে জানিয়েছে, জাতীয় স্বার্থ ও গণতান্ত্রিক স্থিতিশীলতা বিবেচনায় জোটে যেতে তাদের কোনো আপত্তি নেই। কিন্তু আনুষ্ঠানিকভাবে কোনো দলের সাথে এখনো আলোচনা হয়নি দাবি করলেন দলটির সদস্য সচিব। উড়িয়ে দিলেন এনসিপির আসন ভাগাভাগির গুজব।
বিএনপি হোক, জামাত হোক বা তরুণ যে দলগুলো আছে তাদের সাথেই হোক আলাদা করে, যে কোনো ধরনের একটা সম্ভাবনার জায়গা এখনো পর্যন্ত আমাদের কাছে ওপেন রয়েছে। আমরা কারোর সাথেই জোট হবে না এমন ধরনের সিদ্ধান্ত আমরা এখনো কোনো দলকে জানাই নাই বা কারো ব্যাপারে আমরা এই সিদ্ধান্তে আসিনি।
তবে জোট বাঁধতে না পারলে এককভাবে নির্বাচনে অংশ নেয়ার প্রস্তুতিও সারছে এনসিপি। কিন্তু সহাবস্থান থাকবে সব রাজনৈতিক দলগুলোর সাথে।
জাতীয় রাজনীতিতে আমাদের এককভাবে নির্বাচন করার মতো পরিবেশ তৈরি হয়, সেক্ষেত্রেও আমরা নিজেদেরকে প্রস্তুত রেখেছি।
সারা দেশে আমাদের নেতাকর্মীরা সংগঠনের বিস্তারের যেমন কাজ করছেন, একই সাথে তারা নির্বাচনের প্রস্তুতিও গ্রহণ করছেন। সেই নির্বাচনের প্রস্তুতিতে অনেকগুলো জায়গাতেই আমাদের ক্যান্ডিডেটরা তারা খুব ভালো করবেন বলে আমরা আশা করছি।
এনসিপির আরেক কেন্দ্রীয় নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি অবশ্য বড় রাজনৈতিক দলগুলোর অতীত কর্মকাণ্ড বিবেচনায় নিয়ে খুব একটা আশা দেখেন না। তারপরও এই দলগুলোর সাথে কেন জোটে যেতে চায় এনসিপি?
কারণ এখানে বিএনপির সাথে গেলে আমাদের চাঁদাবাজি, সন্ত্রাস এই দায়গুলো নিতে হবে। তো জামায়াতে এখানেও যদি সংস্কার এটা আইনি ভিত্তি না হয়, তাহলে আমাদের আবার তারা ইলেকশন অংশগ্রহণ করবে কিনা সেটা তো তাদের প্রতি একটা সন্দিহান আমাদের সৃষ্টি হয়েছে। সো আমাদের একদিকে হলো সংস্কার প্রক্রিয়াগত বিষয়, আরেকদিকে হলো বিভিন্ন দলের যে অতীতে তারা যারা শাসন করেছিল, বাংলাদেশকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, তাদের অনেকগুলো দায় রয়েছে। সেই দায় মুক্তিগুলো যদি তারা করতে পারে তাহলে হয়তোবা তাদের সাথে হবে, না হলে এনসিপি এককভাবে ইলেকশন করবে।
নাসিরুদ্দিন পাটোয়ারি আবারও প্রশ্ন তুললেন ইসির নিরপেক্ষতা নিয়ে। বললেন, কমিশন সত্যিকার অর্থেই স্বাধীন আচরণ না করলে রাজপথ ছাড়া বিকল্প নেই এনসিপির। Jumatul Bida, channel twenty four, Dhaka.
অন্তর্বর্তী সরকারের কাছে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন সংক্রান্ত সুপারিশ দিতে যাচ্ছে জাতীয় ঐক্যমত্য কমিশন। আজ দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উপদেষ্টা পরিষদের সদস্যদের উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে সুপারিশ হস্তান্তর করা হবে। সোমবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে কমিশনের সমাপনী বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে জাতীয় ঐক্যমত্য কমিশনের গঠনের পর থেকে চূড়ান্ত সুপারিশ প্রদান পর্যন্ত সমস্ত ডকুমেন্ট, আলোচনার ভিডিও, অডিও এবং ছবি সংরক্ষণের ওপর গুরুত্বারোপ করেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, এগুলো মহামূল্যবান সম্পদ। জাতি কোন প্রেক্ষাপটে, কি প্রক্রিয়ায়, কোন সিদ্ধান্তে পৌঁছায় তা দীর্ঘমেয়াদে সংরক্ষণের ব্যবস্থা করা হয় এবং উন্মুক্ত থাকা দরকার। এ সময় জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের রূপরেখা চূড়ান্ত করার পাশাপাশি অন্য সংস্কার কমিশনগুলোর সুপারিশ বাস্তবায়নেও সরকারকে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান কমিশনের সদস্যরা। জোট প্রার্থীর প্রতীক নিয়ে আরপিওর নতুন বিধানে বিএনপির আপত্তিকর বিষয়ে শিগগিরই সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন। কথা জানিয়েছেন ইসির সিনিয়র সচিব আখতার আহমেদ। এদিন ত্রয়োদশ জাতীয় নির্বাচনে তিনশো আসনে চূড়ান্ত ভোট কেন্দ্রের তালিকা প্রকাশ করে নির্বাচন কমিশন।
ভোটকেন্দ্রের চূড়ান্ত তালিকা সহ ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের সার্বিক বিষয়ে নির্বাচন কমিশনে গণমাধ্যমের সাথে কথা বলেন ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ। এ সময় ইসি সচিব জানান, চৌষট্টি জেলার তিনশো আসনে এবার মোট ভোট কেন্দ্রের সংখ্যা বিয়াল্লিশ হাজার সাতশো একষট্টিটি। এর মধ্যে ভোটকক্ষ দু লাখ চুয়াল্লিশ হাজার ছশো উনপঞ্চাশটি। তবে গণভোটের বিষয়ে কমিশনে এখনও কোনো তথ্য নেই বলে জানান তিনি।
ভোট কেন্দ্রের সংখ্যা বিয়াল্লিশ হাজার সাতশো একষট্টি, আর কক্ষের সংখ্যা হচ্ছে পুরুষদের জন্যে এক লক্ষ পনেরো হাজার একশো সাঁইত্রিশ আর মহিলাদের জন্যে এক লক্ষ উনত্রিশ হাজার ছয়শো দুই, এ মিলিয়ে দুই লক্ষ চুয়াল্লিশ হাজার ছয়শো উনপঞ্চাশ। গণভোটের ব্যাপারে নির্বাচন কমিশনে এখনো পর্যন্ত কোনো তথ্য নেই, যে তথ্যটা নাই সে তথ্যের উপরে কোনো তথ্য দেওয়ার সুযোগ আমার নেই।
আক্তার আহমেদ বলেন, জোট প্রার্থীর প্রতীক নিয়ে নতুন বিধানে বিএনপির আপত্তি নিয়ে সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন। এছাড়া এনসিপির প্রতীকও কমিশনের স্ববিবেচনায় দেয়া হবে।
গতকালকে ওনারা এসেছিলেন, ওনারা এটাও বলেছেন। এখন ওনারা নিশ্চয়ই আইন মন্ত্রণালয়েও যোগাযোগ করেছেন বা করবেন এবং সেই অনুযায়ী যেটা সবার জন্য গ্রহণযোগ্য হবে সেটাই আর কি হবে। নির্বাচন কমিশন যেটা বলেছে যে তারা স্ববিবেচনায় নিজের একটা প্রতীক বরাদ্দ করে দেবে, সেটাই হচ্ছে এখনকার পর্যন্ত অবস্থান।
ইসি সচিব জানান, নিবন্ধনের জন্য বাইশটি দলের চূড়ান্ত তদন্তের কার্যক্রমও এ সপ্তাহে শেষ হবে। Ashraful Alam Akash, channel twenty four, Dhaka.
আসলে সংঘর্ষ, আগুন আর ভাঙচুরের পর থমথমে পরিস্থিতিতে বন্ধ ঘোষণা করা হয়েছে সিটি এবং ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের ক্লাস পরীক্ষা। সিটি বিশ্ববিদ্যালয় পরিদর্শনে আসে ড্যাফোডিল বিশ্ববিদ্যালয় প্রশাসন। এ সময় শিক্ষার্থীদের পক্ষ থেকে ক্ষমা চেয়ে ক্ষতিপূরণের আশ্বাস দেন তারা।
সিটি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনে ছড়ানো ছেটানো কাঁচের টুকরা, পড়ে আছে ভাঙ্গা আসবাব। আগুনের ক্ষত বুকে নিয়ে বিশ্ববিদ্যালয় ও শিক্ষকদের গাড়ি খোলেনি ক্যাম্পাস এলাকার কোনো দোকানপাটও। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে রাতের সংঘর্ষের পরদিন সকালে সিটি ও ড্যাফোডিল দুই বিশ্ববিদ্যালয়ই ছিল থমথমে অবস্থা। বন্ধ ঘোষণা করা হয় ক্লাস পরীক্ষা। আতঙ্কে হল ছাড়েন অনেক শিক্ষার্থী, করেন পাল্টাপাল্টি অভিযোগ।
ওরা গত রাত্রে আমাদের হোস্টেলে যে পরিমাণ ঢিল ভাঙচুর করছে, আমরা এখন থাকতে পারবো না তো।
একদম নিরাপত্তা ফিল করছি না, আমরা অনেক ভয় পাচ্ছি।
ওরা হচ্ছে অপহরণ করে নিয়ে যায়, গুরুতরভাবে আহত করে হাত পা ভেঙে দেন হাত বেঁধে রাখে ওরা। সেই ভিডিওগুলো আমাদের কাছে আছে।
সোমবার সকালে সিটি বিশ্ববিদ্যালয় পরিদর্শনে আসে ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের প্রশাসন। শিক্ষার্থীদের হয়ে ক্ষমা চান শিক্ষকরা, আশ্বাস দেন ক্ষতিপূরণের।
ভাঙচুর এবং ধ্বংসযজ্ঞ হয়েছে দেখে আমি সত্যি সত্যি অত্যন্ত লজ্জিত এবং দুঃখ প্রকাশ করছি।
সিটি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অভিযোগ করেন, ড্রোন দিয়ে খুঁজে হামলা চালানো হয়েছে, ক্ষতি হয়েছে পঞ্চাশ থেকে একশো কোটি টাকার বেশি। আর প্রক্টরের দাবি, হামলার ঘটনা পূর্ব পরিকল্পিত।
মোর দেন পঞ্চাশ থেকে একশো কোটি টাকার মধ্যে ক্ষতি হবে, কারণ আমাদের সবচেয়ে বড় ক্ষতি যেটা হয়েছে, আমাদের অফিসিয়াল ডকুমেন্টগুলো নষ্ট হয়ে গেছে, সেগুলো আমরা রিকভারি করব কিভাবে?
একটা গাড়িতে সহসাই আগুন দেওয়া যায় না। তাদের সঙ্গে এই ধরনের দাহ্য পদার্থ ছিল, যেগুলো ব্যবহার করে তারা অত্যন্ত কম সময়ের মধ্যে আমাদের গাড়িগুলোতে আগুন দিয়ে দিয়েছে।
অভিযোগ আছে এ ঘটনায় নিষ্ক্রিয় ছিল পুলিশ, কিন্তু এই অভিযোগ অস্বীকার করে পুলিশ বলছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে রাতভর কাজ করেছেন বাহিনীর সদস্যরা।
আমরা তো সারা রাত ছিলাম, আমরা এখনো ফোর্স আছে, ফোর্স এখনো ডেপ্লয় করা আছে। আমরা চেষ্টা করেছি, বাট তারা সে সময় কোনোভাবেই তার শোনে নাই। উল্টা হচ্ছে আমাদের দিকে আরো তারা অ্যাটাকিং মোডে ছিল।
এদিকে সিটি বিশ্ববিদ্যালয়ের হেফাজতে থাকা ড্যাফোডিল শিক্ষার্থীদের সোমবার দুপুরের পর ছেড়ে দেওয়া হয়। রোববার সন্ধ্যায় কথা কাটাকাটির জেরে শুরু হওয়া সংঘর্ষে জড়ায় সিটি ও ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। প্রায় সাত ঘন্টার সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় ক্যাম্পাস এলাকা। Sultan Mahmud Arif, channel twenty four, Savar, Dhaka.
নির্বাচনের আগে রাজনৈতিক ফায়দা লুটতে তাড়াহুড়ো করে চালু করা হয় মেট্রো রেল। এতে থেকে যায় নির্মাণ ত্রুটি, যার কারণেই হচ্ছে দুর্ঘটনা, এমনটা বলছেন বিশেষজ্ঞরা। শুধু তাই নয়, দক্ষ জনবল নিয়োগ না দিয়ে শীর্ষ কিছু পদে বসানো হয় আমলাদের। বিষয়গুলো স্বীকার করে ভবিষ্যতেও শঙ্কা দেখছেন মেট্রো রেলের ব্যবস্থাপনা পরিচালক। ইজাজ শ্রমিকের রিপোর্ট।
আমি নিজেকে এখন খুবই মনে হয় যে রাস্তা দিয়ে চলাফেরা করতেও, বিশেষ করে মেট্রো রেল নিচ দিয়ে নিরাপদ না।
এটা একটা সুইসাইডাল কান্ট্রি বলতে পারেন, যেখানে আপনি কোন দিক দিয়ে হাঁটবেন, কোন দিক দিয়ে আপনার মৃত্যু চলে আসবে আপনি আসলে নিজেও বলতে পারবেন না।
আমরা সারাক্ষণই একটা অনিরাপত্তার মধ্যে দিয়েই এই শহরে আমাদের চলতে হচ্ছে।
অনিয়মের শহরে কোনো রকম বেঁচে থাকাই যেখানে বড় কিছু, সেখানে স্বাভাবিক মৃত্যুর নিশ্চয়তার আশা করাটা যেন দুরাশা ঢাকাবাসীর কাছে। প্রায় সাড়ে তেত্রিশ হাজার কোটি টাকায় যে মেট্রো রেল নির্মাণ করা হয়েছে তার গোড়াতেই ছিল গলদ। মেট্রো রেল পরিচালনায় গঠন করা হয়েছিল ডিএমটিসিএল, যে কোম্পানির প্রধান ছিলেন অবসরপ্রাপ্ত সচিব এম এ এন সিদ্দিক। অথচ প্রকল্প পরিচালক সহ ঊর্ধ্বতনদের নিয়োগ কারিগরিভাবে দক্ষ ব্যক্তিদের মধ্য থেকে দেওয়ার পরামর্শ দিয়েছিল মেট্রো রেলের জাপানিজ পরামর্শক প্রতিষ্ঠান এনকেডিএম। কিন্তু সেটি পরিবর্তন করে সাতাশ পরিচালক সহ ঊর্ধ্বতন পদে আসীন হয় আমলারা। ফলে মেট্রো রেলে রয়ে গেছে প্রযুক্তিগত ত্রুটি।
সিএব এর একজন ডাইরেক্টর ছিলাম, টেকনিক্যাল ডাইরেক্টর ছিলাম। পড়েছে এটা হলো ঘটনা, পড়ার জন্য কিন্তু সময় নেয়, গ্র্যাজুয়ালি প্রতি কম্পনে ছোট ছোট মুভমেন্ট হয়। এই মুভমেন্টটা দেখার মতো কোনো লোক ছিল না, কেন নাই? নন টেকনিক্যাল লোক বসে আছে এইসব দায়িত্বে। উনিশে ছিল তাদের স্বপ্ন, যেখানে জাইকা বলছিল তেইশ বা বাইশের আগে হবে না, ওনারা কিন্তু লক্ষ্যমাত্রা নির্বাচনকে কেন্দ্র করে উনিশের মধ্যে উদ্বোধনের জন্য তাড়াহুড়া করতে গিয়ে যে কম্প্রোমাইজগুলি করে ফেলেছে, একটা সেফটি অডিট করে নেওয়ার কথা, সেই অডিটটা না করে জনগণের ব্যবহারের জন্য দিয়ে দেওয়া, এটা মারাত্মক ভুল হয়েছে আমি বলবো।
গেল বছরের আঠারো সেপ্টেম্বর ফার্মগেট স্টেশনের কাছে চারশো ত্রিশ নম্বর পিলার থেকে পড়ে যায় বিয়ারিং প্যাড। সে সময় একটি তদন্ত কমিটি করে পরীক্ষা করা হয় বিয়ারিং প্যাড। দেড় মাস আগে প্রকাশ হওয়া প্রতিবেদনে বলা হয়, বিয়ারিং প্যাডের কোনো সমস্যা খুঁজে পাওয়া যায়নি।
ইন্টারন্যাশনাল নর্ম অনুযায়ী ছয় থেকে নয় মাস লাগে এই ট্রায়াল রান চালাইতে। আমরা তো দুই মাস করছি, তিন মাস করছি, কারণ আমরা we are driven by different policy. Government চাইছে, তখনকার গভর্নমেন্ট যে ছিল সে চাইছে। আমার মনে হয় যারা করেছে এবং যারা দেখেছে দুজনই সমান ভাই দায়ী। This is operation risk. আমি আজকে এত কাউন্টার লোক হচ্ছে এটার জন্যই। This is very seriously যে আমরা ডিজাইন করার সময় এই বাংলাদেশি ক্যারেক্টারগুলি ইনক্লুড করি নাই in the design stage, which is very important. আমার দেশে ধুলা পড়বে, পলিউশন হবে, ময়েশ্চার থাকবে, বৃষ্টি হবে, এটা নতুন কিছু না। ওইটা করার মতো আমাদের নিজস্ব সক্ষমতা তখন ছিল না হয়তো।
নির্মাণ কাজে কতখানি গাফলতি হয়েছে তা নতুন করে তদন্ত করছে মেট্রো কর্তৃপক্ষ। এতে ঠিকাদারের দায় থাকলে ক্ষতিপূরণ দাবি করবে D M T C L. Ijaz Soumik, channel twenty four, Dhaka.
নিজ গ্রামে চিরনিদ্রায় শায়িত হলেন মেট্রোরেলের বিয়ারিং প্যাড দুর্ঘটনায় নিহত আবুল কালাম আজাদ। পোড়াগাছি ইসলামিয়া দাখিল মাদ্রাসা মাঠে তার জানাজা হয়। এর আগে নড়িয়া উপজেলার ঈশ্বরকাঠি গ্রামে আবুল কালামের মরদেহ পৌঁছানোর পর শোকাবহ পরিস্থিতির সৃষ্টি হয়। মরদেহ দেখতে ভিড় করেন আত্মীয় স্বজন সহ আশপাশের মানুষ। এর আগে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের নতুন আইলপাড়া এলাকায় বায়তুল ফালাহ জামে মসজিদে অনুষ্ঠিত হয় তার প্রথম জানাজা। এতে অংশ নেন শত শত মানুষ। নিহত আবুল কালাম আজাদ ঢাকায় একটি ট্রাভেল এজেন্সিতে কাজ করতেন। স্ত্রী ও দুই শিশু সন্তান নিয়ে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে ভাড়া থাকতেন তিনি। এ যেন রীতিমতো ভোজবাজি। উখিয়ায় বিজেপির কথিত অভিযানে একজনকে ধরে নিয়ে ছবি তুলে প্রচার করা হয় দশ কোটি ছেষট্টি লাখ টাকার মাদক আইস উদ্ধারে। কিন্তু থানায় হস্তান্তরের সময় তার নামে দেওয়া হয় আঠারোশো পিস ইয়াবা জব্দের মামলা। প্রশ্ন উঠেছে, তাহলে বিপুল আইস গেল কোথায়? পুরো বিষয়টি নিয়ে আদালতে বিজেপি সদস্যরা যে বক্তব্য দেন তাতেও বেশ গরমিল, যা উঠে এসেছে আজিম নিহাদের অনুসন্ধানে। ছবি তুলেছেন সাদিক হোসেন খোকা।
দুই হাজার বাইশ সালের দশ ডিসেম্বর বিজিবির অফিসিয়াল ফেসবুক পেজে জানানো হয় দুই কেজি একশো বত্রিশ গ্রাম ক্রিস্টাল মেথ আইস সহ মোহাম্মদ আলী নামে এক ব্যক্তিকে আটকের তথ্য। বলা হয়, সীমান্ত অতিক্রমের পর উখিয়ার রহমতের বিল এলাকা থেকে তাকে আটক করা হয়। এই সংবাদ প্রকাশ করে বিভিন্ন গণমাধ্যমও। অবাক ব্যাপার হলো, আইস নয়, মোহাম্মদ আলীর বিরুদ্ধে পরে আঠারোশো পিস ইয়াবার মামলা দিয়েছিল বিজিবি। এরপর তাকে কারাগারে পাঠানো হয়। বিষয়টি আদালতের নজরে আনার পর তেইশ ডিসেম্বর জামিনে মুক্তি মেলে আলীর। প্রশ্ন হলো, আলীকে যদি ইয়াবাসহ আটক করা হয় তাহলে আইসের চালান গেল কোথায়? আসলে কি পাওয়া গিয়েছিল আইস? সেই প্রশ্নের উত্তর খুঁজতে অনুসন্ধান চালায় channel twenty four.
উখিয়ার পালংখালীর বাসিন্দা মোহাম্মদ আলী, তার দাবি, সেদিন থাইংখালী বাজারে সুপারি কেনার সময় দুজন বিজিবি সদস্য তাকে আচমকা ধরে নিয়ে যায়। পরে মাদক কারবারি হিসেবে স্বীকার করানোর জন্য রাতভর চলে নির্যাতন। এরপর প্যাকেট ভর্তি আইস সামনে রেখে ছবিও তোলা হয় তার। কিন্তু পরদিন উখিয়া থানায় হস্তান্তর করা হয় ইয়াবা দিয়ে। সংবাদ বিজ্ঞপ্তিতে রহমতের বিল বলা হলেও বিজিবির মামলায় উল্লেখ আছে তাকে আটক করা হয়েছে থাইংখালী বাজার জামে মসজিদের দক্ষিণ পাশের রাস্তায় অটোরিকশা তল্লাশি করে। আলীর দাবি, তিনি কখনো মাদক কারবারের সাথে জড়িত ছিলেন না, টমটম চালিয়ে সংসার চালান তিনি।
দুজন ধরে আইটে আইটে সিউর গাড়ি গেছে ওখানে, কক্সবাজার থেকে সিউ আইছে তখন সিউর গাড়ি যে আমাকে সিউর গাড়ির মাঝে তুলছে, সব বিডিআর আইটে আইটে গেছে। একটা গছ ছিল ঘরের উপরে, একটা এত বড় রশি দিয়ে বাইন্দা রাখি দিয়েছে। আমার জীবন আমি কোনোদিন ট্যাবলেট এ পর্যন্ত আমি জিওল খাটিয়ে আইছি, কিন্তু ট্যাবলেট জিওল খাচ্ছি কেন এ পর্যন্ত আমি ট্যাবলেট চোখে এখনো দেখিনি।
আগর মাঝি না হন বাজি মাবাই আজ আমারি নি আর কিছু মোর মাঝি নাই নজানি আজ আমায় আর তাহাই নপারে।
আলীর আইনজীবী বিষয়টি আদালতের নজরে আনার পর তলব করা হয় বিজিবির পাঁচ সদস্যকে, যারা সেদিন তাকে আটক করেছিলেন। আদালতে চৌত্রিশ বিজিবির তৎকালীন হাবিলদার আবুল কাশেম দাবি করেন, আলীকে আঠারোশো পিস ইয়াবা সহ আটক করা হয়েছিল, তার কাছে আইসও পাওয়া যায়। কিন্তু বাকি চার সদস্য দাবি করেন সেদিন ইয়াবা পাওয়া গেলেও আইস দেখেননি তারা। তথ্যের এই গরমিলের কারণে তাদের বেতন বন্ধ রেখে তদন্তের আদেশ দেয় আদালত।
যিনি বিচারক আছেন তিনি তাদের বিরুদ্ধে একটা আদেশও দিয়েছেন এবং তাদের একটা কারণ দর্শানোর নোটিশও দিয়েছে এবং তাদেরকে হাজির হওয়ার কথা, পরবর্তী তারা কোনো হাজির হয়নি।
মামলার বাদী হাবিলদার কাশেম জানান, তিনি বিস্তারিত কিছুই জানেন না। চৌত্রিশ বিজিবির তৎকালীন অধিনায়কের নির্দেশে আইস দিয়ে ছবি তোলা হয়েছিল। একই কথা বলেন অভিযানে থাকা অন্য সদস্যরাও। এটা কারা করছিল? এটাকে আপনারা করছিলেন নাকি আপনাদের ঊর্ধ্বতন কারো নির্দেশনা এটা করা হয়েছিল?
আমাদের আমাদের কর্তৃপক্ষের আদেশই করা হয়েছে। এটা তো ছিল তিনি, উনি ওনার ইয়ে করা।
ঘটনা কি আসলে? সেই সময় কি তার কাছ থেকে আইস পাওয়া গিয়েছিল?
এটা এখন আমি ঘটনাটা ভালো করে ইয়ে করতে আমাদের সিও স্যারের আদেশে জারি করা হয়েছে।
চ্যানেল টোয়েন্টি ফোর টিম মুখোমুখি হয় সেই দোকানদার নুরুল আলমের, যার সামনে থেকে আলীকে ধরে নিয়ে গিয়েছিল বিজিবি। তাকে সাক্ষীও করা হয় মামলায়। তিনি জানান, সেদিন আলীর কাছে কিছুই পাওয়া যায়নি, বরং পরে আইস বা ইয়াবা সহ আটকের কথা শুনে তিনিও অবাক হন।
বিডিআর এসে বললো যে ভাই আমি ওই লোকটা নিয়েছিলাম, ওই লোকটা চালান দিছি। কেন দিছেন? উনি একজন সদস্য, ওনাকে আপনি কেন চালান দিছেন? হয়তো ভাই আমার দেওয়া দেওয়া লাগছে। ওনাকে তো আপনি স্বাভাবিক ধরিয়ে নিয়ে গেছে কথা বলার জন্য বলে।
তবে এত কিছুর পরও একই পথে হেঁটেছে পুলিশও। তারা বিজিবির মামলাটিতে দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসে আলীর বিরুদ্ধে চার্জশিট দেয়। ফলে পুলিশের তদন্ত নিয়ে উঠেছে প্রশ্ন।
হ্যাঁ, না না, কেন আমি যাব না? আমি না গেলে তাদের তো সাক্ষীগুলো নিলাম কেমনে, জবানবন্দিগুলো মুসলিগুলো নিলাম কেমনে? আমরা আসামির জিজ্ঞাসাবাদ করি, ঘটনাস্থলে যাই, সাক্ষীগুলো নিই, এটাই তো আমাদের তদন্ত প্রক্রিয়া।
পুরো ঘটনাটি ঘিরে নানা প্রশ্নের সৃষ্টি হয়েছে। তাই পুনরায় তদন্তের মাধ্যমে প্রকৃত সত্য বের করে দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার তাগিদ দিলেন এই আইনজীবী।
এখন কোনো নির্দোষ ব্যক্তিকে নিয়ে এসে তাকে হচ্ছে যে মাদক দিয়ে উপস্থাপন করা, এটা তো বিজিবির কাজ নয়। যারা এই ধরনের কাজগুলো করেছেন তাদের এটা আমার মনে হয় এটা শাস্তি হওয়া উচিত এবং মামলাটা আবার নতুন করে তদন্ত করে প্রকৃত রহস্য বের করা উচিত বলে আমি মনে করি।
জামিনে মুক্ত হওয়ার পর থেকে ভয়ে বেশিরভাগ সময় বাড়িতে থাকেন না আলী। অভাবের কারণে মামলা চালাতেও হিমশিম খাচ্ছেন তিনি। তবে আদালতের আদেশের পর বিজিবি কি ব্যবস্থা নিয়েছে তা জানা সম্ভব হয়নি। Azim Nihad, channel twenty four, Cox's Bazar.
Saudi আরবের রাজধানী রিয়াদে শুরু হয়েছে ফিউচার ইনভেস্টমেন্ট ইনিশিয়েটিভ সম্মেলন। প্রযুক্তি, জলবায়ু পরিবর্তন এবং স্বাস্থ্য সেবায় টেকসই বিনিয়োগ বাড়াতে সম্মেলনে অংশ নিয়েছেন বিভিন্ন দেশের সরকার প্রধান সহ বিনিয়োগকারীরা। তিন দিন ব্যাপী এই সম্মেলনে গুরুত্বপূর্ণ বৈশ্বিক প্রেক্ষিতে বিনিয়োগের নতুন পথ খুঁজবেন চাকরি প্রত্যাশীরা।
রিয়াদের the Ritz Carlton হোটেলে শুরু হলো ফিউচার ইনভেস্টমেন্ট ইনিশিয়েটিভ সম্মেলন, যার মূল পর্ব শুরু হবে মঙ্গলবার থেকে। সম্মেলনের এবারের থিম দ্বন্দ্বে ভরা বিশ্বে সমৃদ্ধি। তিন দিন ব্যাপী সম্মেলনটি প্রবৃদ্ধির সাথে টেকসই উদ্ভাবনের নীতি এবং বিভাজনের সাথে সহযোগিতা, এই গুরুত্বপূর্ণ বৈশ্বিক দ্বন্দ্বগুলোর মধ্যে বিনিয়োগের নতুন পথ খুঁজে বের করা, সেই সাথে এআই, রোবট, জলবায়ু পরিবর্তন এবং স্বাস্থ্যসেবার মতো ক্ষেত্রগুলোতে টেকসই বিনিয়োগ বাড়ানো। সম্মেলনে অংশ নিয়েছেন বিভিন্ন দেশের সরকার প্রধান সহ বিনিয়োগকারীরা।
Technology fund that uh, partners with V Cs instead of competes with them by sharing our carry with those V Cs, which means that we ultimately get uh, access to about two-thirds of all growth stage deals by partnering with V Cs instead of competing.
Technologists and those building and creating a better future come together, explore opportunities, and decide the policy and the direction uh, for the future.
অংশগ্রহণকারীদের কাছে সম্মেলনটি শুধুমাত্র একটি আর্থিক বা মুনাফার জন্য নয়, তাদের প্রত্যাশা বিনিয়োগ এমনভাবে হোক যা বৈষম্য কমায়, জলবায়ু সংকট মোকাবেলা করে এবং প্রযুক্তিকে মানব কল্যাণে ব্যবহার করে।
Digital energy technology. And so we're here to talk with these stakeholders around the future of A I infrastructure, sovereign A I, and inference A I specifically.
Between the Turkey and Turkey and Bangladesh. So I hope this relationship will go on, and I hope this event will be succeed for the everyone.
অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং উদ্ভাবনকে উৎসাহিত করে, সেই সাথে বিশ্ব মানবতার উপর ইতিবাচক এবং দীর্ঘমেয়াদী প্রভাব ফেলে এমন বিনিয়োগে উৎসাহিত করাই এই সম্মেলনের মূল উদ্দেশ্য। সৌদি আরবের রিয়াদ থেকে Nafiul Islam Lincoln, channel twenty four.
ষষ্ঠ কিস্তির অর্থ ছাড়ের আগে চলমান ঋণ কর্মসূচির অগ্রগতি দেখতে বুধবার ঢাকায় আসছেন আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর একটি প্রতিনিধি দল, যারা এবারের সফরে গুরুত্ব দিবে সংস্থাটির পরিমাণগত কর্মদক্ষতা মানদণ্ড পূরণের বিষয়ে।
এর আওতায় সংস্থার বেঁধে দেওয়া শর্তের মধ্যে আছে বিদেশি ঋণ নেয়ার ক্ষেত্রে লক্ষ্য নির্ধারণ, জ্বালানি এবং সার আমদানি বকেয়া পরিশোধ, এনবিআর এর রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা পূরণের বিষয়গুলো। নভেম্বরের তেরো তারিখ দলটির ঢাকা ছাড়ার কথা রয়েছে। সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, দলটি বাংলাদেশ ব্যাংক, অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ, আর্থিক প্রতিষ্ঠান বিভাগ, জাতীয় রাজস্ব বোর্ড, এনবিআর, জ্বালানি বিভাগ সহ সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তাদের সাথে বৈঠক করবেন। আমাদের সাথেই থাকুন।